ট্রেনেই পরিচয় হলো এক বয়স্ক ভদ্রমহিলার সাথে বৃষ্টিপাতলের দিনে ট্রেনে প্রায় ফাঁকা গুটি কয়েক লোকজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে এদিকে ওদিকে আমার মুখোমুখিই বসেছিলেন ওই বয়স্ক ভদ্রমহিলা ভদ্রমহিলার দিকে তাকাতেই দেখি ওনার চোখে জল নিজেকে আড়াল করার জন্য মুখটা জানলার দিকে রেখেছেন আর কিছুক্ষণ ছাড়াই নিজের শাড়ির আঁচল দিয়ে চোখ দুটো মুছে নিচ্ছিলেন কেন জানি না ভদ্রমহিলার দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল মায়ের বয়সী একজন মানুষ নীরবে কাঁদছেন বুকের ভিতরটা যেন হু হু করে উঠল তখনও পর্যন্ত জানি না উনি কেন কাঁদছেন জানেন এই কান্না বড় ছোঁয়াছে অজান্তেই যেন আমার চোখের কোনটাও চিকচিক করে উঠল ভদ্রমহিলার বয়স কত হবে ষাট বা তার আশেপাশে মুখের মধ্যে রয়েছে এক অদ্ভুত সরলতা বুঝলাম হৃদয়ের গভীরে বয়ে বেড়াচ্ছেন এক নিদারুণ যন্ত্রণা তা না হলে মানুষ কি আর শখে একাকি কাঁদে বিষণ্নতায় ভরা অমায়িক মুখখানা আমাকে আর স্থির থাকতে দিল না কথা না বলে থাকতে পারলাম না মনের ভিতর চাপা অস্থিরতাকে সরিয়ে ডাক দিলাম মাসিমা আমার এই প্রত্যাশিত ডাকের জন্য উনিও হয়তো প্রস্তুত ছিলেন না আমার দিকে তাকিয়ে তৎক্ষণাৎ চোখের জলটা আঁচলে মুছে নিয়ে মৃদু হেসে বললেন কিছু বলছো বাবা জিজ্ঞাসা করলাম যাবেন কোথায় আমার এমন জিজ্ঞাসায় উনি শুধুই হাসলেন উত্তর না দিয়ে উনি বরং পাল্টা প্রশ্ন করলেন তুমি কোথায় যাবে আমি যাব পাশকুড়া জিজ্ঞাসা করলাম বলে খারাপ ভাবলে বাবা না না খারাপ ভাবার কি আছে আমিও তো আপনাকে জিজ্ঞাসা করলাম আমি যাব মেদিনীপুর মেদিনীপুরপুর যাবেন তো পাশকুড়া লোকালে উঠেছেন কেন মেদিনীপুর লোকালেই তো যেতে পারতেন এর পরেই মেদিনীপুর লোকাল ছিল সেই তো আবার পাশকুড়া স্টেশনে নেমে ট্রেন চেঞ্জ করতে হবে এমন কথা শুনে উনি আবারও মৃদু হাসলেন উনি খুব নরম সুরেই বললেন জীবনে একটা সময় পর আর হিসেব নিকাশ করতে ইচ্ছে করে না কোনটা সুবিধা হবে কোনটায় অসুবিধা তখন সব এক হয়ে যায় কি যায় আসে বলো তো বাবা শুনে বললাম আপনার মনটা মনে হয় ভালো নেই কাছের মানুষের থেকে দুঃখ পেয়েছেন নিশ্চয়ই এমন কথা শুনে ভদ্রমহিলা আর নিজেকে ধরে রাখতে পারলেন না আবেগের বাঁধ ভেঙে আঁচল দিয়ে চোখ দুটো ঢেকে নিলেন মিনিট খানেক পর চোখ মুছে নিয়ে বললেন তুমিও ঠিক আমার ছেলের মতন আমার ছেলেও বুঝতে পেরে যায় আমার মন খারাপ থাকলে জানো বাবা এই পৃথিবীতে দুঃখ বোঝার মতন আপনজন খুব কম আছে মনের কথাগুলো শোনার মতনও কেউ থাকে না নিজেকে এখন অচল পয়সার মতন মনে হয় অনেক দুঃখ নিয়ে বাড়ি ছেড়ে চলে এসেছি এমন কথা শুনে একটু অবাকই হলাম জিজ্ঞাসা করলাম বাড়ি ছেড়ে চলে এসেছেন মানে কেন মাসিবা কিছু যদি মনে না করেন আমাকে বলতে পারেন নিজের ছেলের মতন ভেবে খুব কাছের মানুষটাই যখন আমাকে আঘাত দিয়ে ফেলে তখন বুকটা ফেটে যায় আমার নাকি নজর খারাপ আমার দৃষ্টিতে নাকি সব ক্ষতি হয়ে যায় এই বুকে অনেক ব্যথা জমে আছে মাত্র দু বছর হল ছেলের বিয়ে দিয়েছিলাম ভেবেছিলাম ছেলের বউমাকে নিয়ে আনন্দ করে জীবনের শেষ দিকটা বাঁচব না হলো না আমার কপালের দোষ বৌমা কি আমার পর আমি আপন করতে চাইলেও আমাকে আপন করল না বৌমার কাছে সব থেকে অপছন্দের মানুষটা হলাম আমি শাশুড়ি মানেন কি খারাপ জিজ্ঞাসা করলাম বৌমার এমন আচরণ কারণ কি দেখাশোনা করেই তো বিয়ে দিয়েছিলেন ছেলে না বাবা আমার ছেলে প্রেম করেই বিয়ে করেছিল আমি হাসি মুখে এই সব কিছু মেনে নিয়েছি বৌমার খুশিতেই আমিও খুশি বৌমা চায় সে তার ইচ্ছে মতন সব কিছু করবে তাতেও আমি আপত্তি করিনি প্রতিদিন সাড়ে দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে তাতেও আমার অসুবিধা নেই কিন্তু টুকটাক বাড়ির একটু আত্র কাজটাও তো করতে হবে দু বছর ছেলের বিয়ে হয়েছে আমি রান্নাবান্না সব করি বৌমা আমাকে একদিনের জন্য একটু হেল্প করে না ছেলের অফিসে যায় সকালে তার টিফিন তার সকালের খাওয়া দাওয়া সবটাই আমাকে দেখতে হয় ছেলে বেরিয়ে যায় সাড়ে আটটায় একা হাতে পেরে উঠি না খারাপ লাগে বৌমা যখন ঘরে থেকেও একটুও সহযোগিতা করে না এখন কিসব সব রিল ভিডিও হয়েছে ওই সব করে ওপরে ঘরে বসে ওপরে ঘরেই থাকে সে করুক কিন্তু কিছু তো একটা নিয়ে থাকতে হবে তার জগৎ নিয়ে সে আছে কিন্তু সংসারের একজন মানুষের কিছু তো দায়িত্ব থাকবেই আমার ছেলে বৌমাকে একদিন বললো মাকে একটু আতটু হেল্প করতেও তো পারো বলল। তোমার মাকে হেল্প করার জন্য তো আমি এ বাড়িতে আসিনি ছেলে কিছু বললেই বৌমা ভীষণ অশান্তি করে থানা কোর্টের ভয় দেখায় বিশ্বাস করো বাবা থানা কোর্টকে ভীষণ ভয় পাই আমি বৌমাকে একটা কথা বলার মতন সাহস হয় না মা বাবা কি সন্তানকে বকে ছকে না আমার সে ক্ষমতা নেই কাছে বাপের বাড়ি বলে সপ্তাহে দুদিন তিন দিন চলেই যায় সে যেতেই পারে বাবা মায়ের কাছে এতে আর অসুবিধা কোথায় সেদিন শুধু বলেছিলাম বৌমা শরীরটা ভালো নেই আজ রাতে রান্নাটুকু করে নিও বললো কোন দিন শরীর ভালো থাকে আপনার আমাকে রিল বানাতে হবে ওখান থেকেই দুটো টাকা ইনকাম করি আপনার মতন তো আর বেকার নই এক টাকাও তো ইনকাম করতে পারেন না শুনে আমি থ বললাম কি সব বলছ বৌমা রিল বানাতে গিয়ে তুমি রিয়েল লাইফকে ভুলে যাচ্ছ আমি আপনার টাকায় খাইও না পড়িও না আপনার কোনো কিছু নিয়েও বসে নেই আপনি বরং আমার বরের টাকায় বসে বসে খাচ্ছেন আর জ্ঞানের কথা বলে যাচ্ছেন এদিকে রান্না করতে গেলেই আপনার শরীর খারাপ বাহানা ভালোই দিতে পারেন আপনার মতন মানুষ বলেই এসব কথা বলে বিশ্বাস করো বাবা এই কথাগুলো শুনে মনে হলো কেউ যেন সচরে আঘাত করলো এই বুকে এই বয়সে এসে আর কতটুকুই বা খাই জিজ্ঞাসা করলাম বৌমা তুমি খাওয়ার খোঁটা দিলে বলল ঠিক কথাই বলেছি আমার বর ভালো মানুষ বলে আপনি এ যাত্রায় বেঁচে গেলেন আপনার মতন বিষ গাছ যতদিন থাকবে ততদিন সকলের অসুবিধা আর ইচ্ছা হলো না থাকতে ছেলেকে এত কথা জানালে ছেলে বৌমাকে মাকে জিজ্ঞাসা করবেই তাতে আরও অশান্তি বাড়বে আমার ছেলেটা শান্তিতে থাকতে পারবে না থানা কোর্টের ভয় দেখাবে তার চেয়ে বরং শান্তি ভালো আমি চাই ছেলেটা অন্তত শান্তিতে থাক ছেলেকে শুধু বলেছি তোর পিসির বাড়িতে গিয়ে কদিন থাকবো আমার দুই ননদ আমাকে খুব ভালোবাসে ওরা ননদের ছেলে মানে আমার ভাগ না আমাকে বলেইছে তুমি সারা জীবন আমার কাছে থেকে যাও আজ থেকে আমি নদের বাড়িতেই থাকবো শুধু আমার ছেলে ভালোর চেয়ে ছেলে অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি বেরিয়ে এসেছি বৌমাকে শুধু একটা কথাই বলে এসেছি তুমি ঠিকই বলেছ তুমি আমার খাও না পড়ো না তুমি কিছু নিয়ে বসে আছো কি না এরা যদি বলো আমার সব থেকে দামি জিনিসটা তোমার কাছে আছে তার খেয়াল রেখো তার যত্ন করো ভদ্রমহিলা কথাগুলো বলছেন আর চোখ দিয়ে অনরকোল জল গড়িয়ে পড়ছে খারাপ লাগলো ভীষণ খারাপ লাগলো সান্ত্বনা দেওয়ার মতন কিছু ভাষা আমার নেই এই বয়সে এসে এতটা দুঃখ নিয়ে যিনি ঘর ছেড়ে এসেছেন তাকে আমি কী বা বলতে পারি তবে এটাও আমি বিশ্বাস করি চোখের জলের প্রতিটা ফোটার হিসেব একদিন হবেই বুঝি না এরা বিয়ে করে কেন সংসারে এসে জড়ায় কেন ওপর থেকে সেজে গুজে ঝাঁ চকচকে রিল বানাচ্ছে আর রিয়েল লাইফে ঠিক উল্টো রূপটা দেখাচ্ছে একটা প্রশ্ন থেকেই যায় অমন একটা বিষ গাছের ফল হিসেবে ভালো মানুষ কীভাবে আসে বিষ গাছে তো বিষ হবে তাই না তাহলে কি কাজটাই ভালো